নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি ফেরালো রাজ্য, বেশিক্ষণ আনন্দ স্থায়ী হলো না সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটে নেওয়া স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না। মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নিল রাজ্য সরকার। বিজ্ঞপ্তি ঘোষণার পরই সেটা তুলে নেওয়া হলো, তার ফলে কী প্রভাব পড়বে রাজ্য সরকারি কর্মীদের উপর? মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি ফিরিয়ে নিল রাজ্য সরকার। বিজ্ঞপ্তি জারি করার একদিনের মধ্যে সেটা ফিরিয়ে নেওয়া হলো। তবে কেন সেই পথে হেঁটেছে রাজ্য সরকার তা নিয়ে অর্থ দপ্তরের কোনো কারণ দর্শানো হয়নি। শুধুমাত্র সংক্ষিপ্ত বার্তা জারি করে জানানো হয়েছে যে ওই বিজ্ঞপ্তি ফিরিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হলো ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি ফিরিয়ে নিচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আমরা সকলে জানি কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা দিনের পর দিন তারা ডিএ আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না এবং তারা একের পর এক চিঠি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন এমপি এমএলএ এবং সেই সঙ্গে রাজ্যপালকেও ডিএ বৃদ্ধির চিঠি দিয়েছেন সরকারি কর্মীরা, কিন্তু কোনো রকমে বিজ্ঞপ্তি তারা ছাড়ছেন না। তো আমরা সকলে জানি যে দশ পার্সেন্ট থেকে চার বাড়িয়ে চোদ্দো পার্সেন্ট করা হয়েছিল, কিন্তু এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে, মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সঙ্গে অলরেডি বৈঠক করেছেন। বৈঠক সারার পরই এই চিন্তা ভাবনা সেরেছেন এবং তারা বারবার বলেছেন যে কেন্দ্রীয় সরকার আমাদের বকেয়া অর্থ আটকে রেখেছে, যার জন্য আমরা সরকারি কর্মীদের বকেয়া ডিএ দিতে পারছি না। এবং সেই চিন্তা মাথায় রেখেই যে ডিএ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেই ডিএ চার পার্সেন্ট দিয়ে তারা ফিরিয়ে নিতে চাইছেন, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তো এই এই যে আপডেটটি কতটা সত্য আমাদের চ্যানেল যাচাই করেনি, তো এটা নিউজ পত্রিকা থেকে আমরা আপডেটটি পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।